হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my channel Travel Master. Bangladesh থেকে আমরা দেখতে পাচ্ছি যে সার্বিয়ার ওয়েবসাইট welcome to Serbia gov RS, এই ওয়েবসাইটটিতে বাংলাদেশ থেকে আমরা অনেকেই চেষ্টা করতেছি, ঢুকতে পারতেছি না। আসলে সমস্যাটা কোথায়? আজকে আমিও চেষ্টা করেছি যে সার্বিয়ার ওয়েবসাইটে ঢোকা যাচ্ছে না। সার্চ করলে পরে কোনো কিছুই আসে না, কোনো রেজাল্ট দেখায় না, মানে টোটালি ঢোকে না সোজা এই ওয়েবসাইটের ভিতরে। তো এই সমস্যাটা শুধু আমি না, অনেকেই পাচ্ছেন, অনেকেই ফেসবুক গ্রুপে পোস্ট করতেছেন। তো এগুলো আমি দেখলাম, দেখে আমি যাচাই বাছাই করার চেষ্টা করলাম যে আসলে কেন এরকমটা হচ্ছে। তো এই বিষয়টা যখন আমি <clears throat> দেখলাম, তো এর মধ্যে আমি কয়েক জায়গায় কথাও বলেছি বিষয়টা আসলে কি। তো সব কিছু মিলে আমি যতটুকু জানতে পারছি যে হয়তোবা তারা সার্ভারে কোনো কাজ করতেছে, কিন্তু এটাও নিশ্চিত না যে তারা কাজ করতেছে, কারণ অন্যান্য কান্ট্রি থেকে এই সার্বিয়ার ওয়েবসাইট ভিজিট করলে ঠিক আছে ঢোকা যাচ্ছে, কিন্তু শুধু বাংলাদেশ থেকে আমরা ঢুকতে পারতেছি না। এর মানে এই না যে বাংলাদেশে একদম বন্ধ করে দিয়েছে সার্বিয়ার ওয়েবসাইট, তাও না। হয়তোবা বাংলাদেশ আইপিতে কোনো ধরনের সমস্যা হয়েছে, এই জন্য সার্বিয়ার ওই ওয়েবসাইটটা ওই আইপি থেকে বাদ পড়েছে, যার জন্য কাজ করতেছে না। হয়তোবা সাময়িক সময়ের জন্য এই সমস্যাটা হয়েছে, চিন্তার কোনো কারণ নেই, এই সমস্যা খুব দ্রুতই সমাধান হয়ে যাবে। আপনারা যারা খুব চিন্তা করতেছেন যে সার্বিয়ার ওয়েবসাইট বন্ধ হয়ে গেছে, তার মানে সার্বিয়া হয়তো বা বাংলাদেশিদের ব্যান করে দিয়েছে, আসলে ভাই তা না। আপনি যদি চান যে ওয়েবসাইটে প্রবেশ করবেন, করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনি গুগল প্লে স্টোর থেকে একটি ভিপিএন ডাউনলোড করেন, পোর এক্স চেঞ্জ করেন, চেঞ্জ করলে ভিপিএন ডাউনলোড করে যে কোনো একটা কান্ট্রি সিলেক্ট করেন যেটার ফ্রিকোয়েন্সি বা নেটওয়ার্ক হাই আছে, সেই ভিপিএন অন করার পরে আপনি ওয়েবসাইটে ঢুকেন, দেখবেন একদম চেয়াল চেলায় ঢুকে যাবো, কোনো চিন্তার কোনো কারণ নেই। আইডি পাসওয়ার্ড দিবেন, তারপরে চেক করবেন আপনার ফাইলটা বর্তমানে কোন অবস্থানে আছে। তো সো যারা ভাবতেছেন যে সার্বিয়ার ওয়েবসাইট বন্ধ, তার মানে সার্বিয়ার কার্যক্রম সব বন্ধ, এটা সম্পূর্ণই ভুল ধারণা, সম্পূর্ণ মিথ্যা চিন্তা ভাবনা। এই চিন্তা ভাবনা কেউ করবেন না, ইনশাল্লাহ সামনে ভালো কিছু হবে। তবে সার্বিয়ার ওয়ার্ক পারমিট বা সার্বিয়ার ভিসা সিস্টেমটা খুবই কঠিন হয়েছে, যা ধারণার বাইরে। হ্যাঁ, এখন চাইলেই কেউ উল্টাপাল্টা লটর পটর করে ফেলাইব, তা করা মোটেও সম্ভব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে ভালো ভালো ইনফরমেশন দিয়ে আপনাদের পাশে থাকতে পারি। আসসালামু আলাইকুম।